আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবরের আজাব মৃত্যুর পর মানুষের প্রথম পরীক্ষা সহিহ হাদিসের আলোকে। আমরা সবাই মৃত্যুর কথা জানি, কিন্তু মৃত্যুর পর কি ঘটে, কবরের জীবনে কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের বর্ণনায় এসেছে, কবরের আজাব এমন বাস্তব যা কেউ অস্বীকার করতে পারবে না। আজ আমরা জানব সহিহ হাদিসের আলোকে কবরের আজাবের ভয়াবহতা এবং এর থেকে বাঁচার উপায়। কবরের প্রথম প্রশ্ন। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে কবরস্থ করার পর দুইজন ফেরেশতা তার কাছে এসে জিজ্ঞেস করবেন, তোমার রব কে, তোমার দ্বীন কি, আর এই মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি বলো? সূত্র সহিহ বুখারী 1338, সহিহ মুসলিম 2870। যারা ইমানদার তারা সহজে এরই উত্তর দেবে, আর কাফির মুনাফিকরা বলবে, হ্যাঁ, আহ, আমি জানি না। তখন ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে। কবর চেপে ধরা। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর মৃত ব্যক্তিকে এমনভাবে চেপে ধরবে যে তার পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে মিশে যাবে। সূত্র মুসনাদে আহমদ 655, সহিহুল জামে 1684। তবে আল্লাহ যাকে রহম করবেন তার কবর প্রসারিত হবে। কবরের অন্ধকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই এই কবর অন্ধকারে পূর্ণ, তবে আল্লাহ চাইলে আমি মৃতদের জন্য আলো দান করি। সূত্র সহিহ মুসলিম 2464। এ কারণেই জানাজার পর মৃতের জন্য বেশি বেশি দোয়া করা নির্দেশ দেওয়া হয়েছে। কবরের আযাবের কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে গিয়ে বললেন, এ দুজনকে আযাব দেওয়া হচ্ছে, তবে তারা বড় কোনো কারণে আযাব পাচ্ছে না। একজন প্রস্রাব থেকে বাঁচত না, আরেকজন মানুষদের মাঝে চুকুলগুড়ি করত। সূত্র সহিহ বুখারী 216, সহিহ মুসলিম 292। কবরের আযাব থেকে বাঁচার উপায়। ১. নিয়মিত নামাজ পড়া। ২. পবিত্রতা বজায় রাখা। ৩. গীবত ও চুগলখড়ি থেকে বাঁচা। ৪. সূরা মুলক প্রতিদিন রাতে পড়া। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুলক তাবারাকাল্লাযী কবরের আযাব থেকে রক্ষা করে। সূত্র তিরমিজি 2891, সহিহ। ভাই বোনেরা, কবরের আযাব বাস্তব। আজ আমাদের নামাজ, তাকওয়া আর ভালো আমলই হবে একমাত্র আশ্রয়। তাই আসুন আমরা সবাই মৃত্যুর আগে প্রস্তুত হই, যাতে আল্লাহ আমাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করেন। আমিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে সতর্ক থাকার সুযোগ করে দিন এবং সওয়াবের অংশীদার হন। ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।